বাংলাদেশে সিরাজগঞ্জে বিশ্বকবি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত যে স্মৃতিসৌধ ছিল সেগুলো বাংলাদেশের মৌলবাদীরা ভেঙে তছনছ করে দিয়েছে। এর আগেও ঘটনা ঘটেছে, বাংলাদেশে কবিগুরু মূর্তিতে কালি ছিটিয়ে বিশ্বকবিকে অপমান করেছে, সেই দৃশ্য সকলের জানা। যখন বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি চলছে, আবারও সেই একই ঘটনা। আর এরই পরিপ্রেক্ষিতে এবার বাংলায় ভারতীয় সনাতনী হিন্দু সমাজ ভারতীয় জনতা পার্টির বিক্ষোভ মিছিল করে গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে গিয়ে শেষ করে। আর বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে শিয়ালদা স্টেশন থেকে বাংলাদেশ হাইকমিশনার পর্যন্ত বিক্ষোভ মিছিল করে এই ঘটনা নিয়ে। হাইকমিশনার বলে যে তিনি চান পুনরায় আগের মতো সব স্বাভাবিক হয়ে যাক, এপার বাংলা ওপার বাংলার সমস্ত কিছু বিজয় এসে ব্যবসা বাণিজ্য হোক কিংবা পর্যটন সব যাতে স্বাভাবিক হয় সেটাও তিনি বক্তব্য করেন। বিষয়টি এসে লকেট চ্যাটার্জি বলেন,
আমরা পাঁচজনের প্রতিনিধি আমরা হাইকমিশনকে গেছি, আমরা তাদের সঙ্গে আমরা এই বাংলাদেশে আটই জুন যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর হয়েছে সেটা নিয়ে আমরা বিশদভাবে আমরা জানিয়েছি। এবং কখনো রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা, কখনো রবীন্দ্রনাথের ওপর মূর্তির ওপর কালি ছেঁড়া, কখনো রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুর এমন জায়গায় পৌঁছে গেছে। আমরা বলেছি যে তারা বাংলাদেশ থেকে তারা কি স্টেপ নিয়েছে আমাদেরকে জানাক, এবং তারা পুরো বিষয়টা মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদেরকে কথা দিয়েছেন যে এই ব্যাপারে আপনাদের যা যা জিজ্ঞাসা আছে ওনারা এই হাইকমিশনের তরফ থেকে বাংলাদেশে তারা এই বার্তা পাঠাবেন, তাদের দেশে পাঠাবেন এবং কি ঘটনা ঘটেছিল, কি হয়েছিল না হয়েছিল পুঙ্খানুপুঙ্খভাবে তারা আমাদেরকে সেটা রিপ্লাই করবেন। এবং পুরোপুরিভাবে তারাও এই ঘটনার জন্য লজ্জিত আছেন, কারণ কারণ বাংলায় বাংলা আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশ, বিশেষ করে বাংলা এবং বাংলাদেশ একে অপরের পরিপূরক সবসময় শব্দ ছিল রবীন্দ্রনাথকে নিয়ে। সবার অন্তরের হৃদয়ের কবি হচ্ছে রবীন্দ্রনাথ, আগামী আগেও ছিল, এখনও আছে। কিন্তু আগামী দিনে যেভাবে রবীন্দ্রনাথকে মুছে ফেলার চক্রান্ত চলছে সেইটা নিয়ে আমরা প্রচণ্ডভাবে দুঃখিত এবং আমরা চাই যে আগামী দিনে যারা এই ধরনের জিনিস বাংলাদেশের মধ্যে করবে তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং ইন্টারিম সরকার যেন পুরোপুরিভাবে এটাতে ইন্টারভেন করে তদন্ত করে যে কারা আছে এবং সেটা যেন আমাদেরকে জানানো হয়। দেখুন, তৃণমূলের মধ্যে ফাটল ধরে গেছে এবং তৃণমূলকে আর কেউ বিশ্বাস করে না। তুষ্টিকরণের রাজনীতি দিয়ে তিনবারের মতো সরকারে এসছেন, কিন্তু যাদেরকে নিয়ে সরকারে এসছেন তাদের কোনো বিকাশ, কোনো ডেভেলপমেন্ট আজকে করেনি। দেশ যেভাবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জাত ধর্মের ওপরে উঠে সবাই যেরকমভাবে ডেভেলপমেন্ট হচ্ছে, এখানে শুধু একটা ধর্মকে কাজে লাগিয়ে, তুষ্টিকরণকে কাজে লাগিয়ে তাদেরকে সামনে এনে এগিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে দিয়ে ভোট নিয়ে তাদের কোনো রকম বিকাশ ডেভেলপমেন্ট করা হচ্ছে না। এবং সেই জন্য আজকে প্রত্যেকের ভেতরে একটা রাগের সৃষ্টি হচ্ছে এবং সেই রাগ আস্তে আস্তে দেখবেন ভোটের বাক্সে গিয়ে পড়বে এবং আগামী দিন দেখতে পাবেন যে যাদেরকে নিয়ে একসময় তিনি ক্ষমতায় এসেছিলেন তারাই একদিন তার দর্পচূর্ণ করবে। মুখ্যমন্ত্রী যেটা করছেন মনে হচ্ছে তাদেরকে ভিক্ষা দিচ্ছেন।
তাদেরকে এই জায়গায় পাঠিয়ে দিচ্ছেন, তিনি মনে হয় এখানে দান করতে এসেছেন, কাকে পঞ্চাশ হাজার কাকে এক লাখ দান করবেন। যেভাবে দোকানগুলো পুড়ে গেছে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে এটা অনেকভাবে পূর্ব পরিকল্পিতভাবে করা হয়েছে, ষড়যন্ত্র করে তাদেরকে দোকানগুলোকে কোটি কোটি টাকা নষ্ট করা হয়েছে এবং যেসব লোকের দোকান এরমভাবে পুড়ে গেছে আমরা তাদের সাথে আছি এবং আমরা চাই যাদের যা ক্ষতি হয়েছে, যাদের যে কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে, পঞ্চাশ হাজার এবং এক লাখ দিলে তারা তাদেরকে মুখ বন্ধ করতে পারবে না। কারণ বিভিন্নভাবে দেখা গেছে যে মেলা খেলায় সব জায়গাতে টাকা দেওয়া হচ্ছে, এক লক্ষ টাকা করে মেলা খেলা পুজোতে টাকা দেওয়া হয়, কিন্তু এইসব গরিব যারা মানুষরা রয়েছেন তারা দোকানপাট করে দিন আনে দিন খায়ের মতো প্রত্যেকটা জায়গায় বেচা কেনা করে যাদের সংসার চলে, আজকে তাদেরকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে। তার জবাব আগামী দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাবে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.